প্রিয় দর্শকবৃন্দ, পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ঈদুল আজহার স্পেশাল একটি কালেকশন নিয়ে আসছি। কটনের মধ্যে এটা হচ্ছে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, মানে দিল্লি বুটিক্স স্টাইলে কাজ করা হয়েছে, মানে খুবসুরতি স্টাইলে কাজ করা হয়েছে, মিনাকারে কাজ করা পাবেন। সুতির উপরে, সুতি কাপড়ের উপরে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ। তো এক এক করে দেখাই দিই আপনাদেরকে এই ড্রেসগুলো। একেবারে আপডেট চলে আসছে। একটি ডিজাইনে আপনারা 6টি কালার পাবেন আর প্রত্যেকটা ড্রেস থাকবে হচ্ছে গরমের জন্য আরামদায়ক কালেকশন। এগুলো পিওর সুতির মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য জায়ান্ট টেক্সটাইলের সুতির মধ্যে কাজ করা, মানে গর্জিয়াস কাজ করা থাকবে। আমি একটু দেখাই দিই। এটা হবে মূলত নিচের পাড়টা সম্পূর্ণ গাঁথা কাজ করা, আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু চমৎকার প্যানেলে গর্জিয়াসভাবে কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে স্লিভসটা, এক কালারের মধ্যে পাড় দেওয়া আছে। আর সম্পূর্ণ ড্রেসটা যদি একটু দেখাই আপনাদেরকে, এ হচ্ছে মূলত সম্পূর্ণ ড্রেসটা। আজকে এই ডিজাইনটার মধ্যে আমরা কালার পাবো হচ্ছে 6টি কালার। প্রত্যেকটা কালার কিন্তু আমি দেখিয়ে দিব আপনাদেরকে। ম্যাচিং কালারের আমরা সালোয়ার পাবো এবং দোপাট্টাটা সুতুর কালারের সাথে ম্যাচিং করা হয়েছে। এই যে এটা হবে দোপাট্টা, দোপাট্টাটাতেও সুতার কাজ এবং দোপাট্টার বর্ডার লাইনটা বেশি সুন্দর, গর্জিয়াস কাজ করা আছে। অনেক নাইস থাকবে ড্রেসটা। আজকে আপনাদের জন্য নিউ একটা কালেকশন নিয়ে আসছি। আরো 5টা কালার আছে, প্রত্যেকটা কালার আমি দেখাবো, সকলে কিন্তু ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে অফার প্রাইসে আপনাদেরকে এই ড্রেসটা দিব। একেবারে সুতির উপরে, সুতি কাপড়ের উপরে সুতার কাজ, জমাট বাঁধা কাজ করা প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। হাতাগুলো রানিং থাকবে। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখুন কত সুন্দর ল্যাভেন্ডার কালারটা থাকছে, অনেক নাইস ভাবে কাজ করা। সালোয়ার, দোপাট্টা কন্ট্রাস্ট। এখন আমরা অলিভ কালারটা দেখব। এটা হচ্ছে অলিভ কালার। আজকে 6টা কালার আছে, 6টা কালার কিন্তু অনেক বেশি সুন্দর থাকছে। যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু ক্যাপশনে আমার নাম্বারগুলো দেওয়া থাকবে, সকলে কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি আমাদের, এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। ঢাকার বাইরে আগে সম্পূর্ণ টাকাটা বিকাশ করে দিতে হবে। আর এটা হবে নোট কালারের মধ্যে থাকবে, অসম্ভব সুন্দর একটা নোট কালারের মধ্যে আমরা পাচ্ছি, সকলের ফেভারিট একটা কালার। দেখুন কত নাইস ড্রেস নিয়ে আসলাম আজকের ভিডিওতে আপনাদের জন্য। ওয়াও, 6টা কালারের মধ্যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা রিজনেবল প্রাইসে। আজকে রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। ওয়াও, এটা জেড ব্লু কালারের মধ্যে থাকবে, দেখুন কত সুন্দর এটা, সম্পূর্ণ সুতার কাজ, একেবারে নিখুঁত সুতার কাজ করা। এটা সালোয়ার, দুপাট্টা। এখন আপনাদেরকে ইট কালারটা দেখবো। আর প্রত্যেকটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র মাত্র 1400 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1400 টাকা করে। বিশাল অফারে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। তো সকলেই নিয়ে নেবেন, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।